আপনার ডকুমেন্টস কি লিগ্যাল? আপনার ডকুমেন্টস কি আসলেই নিরাপদ? বৈধ স্ট্যাম্প পেপারে সুরক্ষিত চুক্তি মানেই আপনি শতভাগ নিরাপদ। চুক্তিপত্র নাই মানে আপনার মুখের কথারও কোনো ভিত্তি নাই, কারণ স্ট্যাম্প পেপারে লিখিত চুক্তি আপনার একমাত্র আইনি হাতিয়ার। আমাদের কাছে পাবেন ভাড়া, ক্রয় বিক্রয়, লেনদেন, বিনিয়োগ সহ সকল ধরনের চুক্তিপত্র। আমাদের চুক্তিপত্রগুলো কিন্তু খুবই শক্তিশালী, যা সরকারের বিধি অনুসরণ করে। আমাদের আছে নিজস্ব স্ট্যাম্প ভেন্ডার লাইসেন্স, তাই প্রতিটি স্ট্যাম্প আপনার নামে লিপিবদ্ধ থাকবে। আমাদের সেবা ব্যবহার করছেন আইনজীবী, ব্যবসায়ী এবং সকল সচেতন নাগরিক। তাই আপনিও থাকুন 100% নিশ্চিন্ত। আপনার আসলে কি দরকার সেটা আমরা বুঝি, তাই এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি জেনে খুশি হবেন যে আমরা শুধু চুক্তিপত্রই দিচ্ছি না, আমরা আপনাকে দিচ্ছি চুক্তি পরবর্তী আইনি সহায়তা। বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি চুক্তি সেবার হোম ডেলিভারির সুবিধা। শুধু আপনার তথ্য দিন আর নিশ্চিন্তে পেয়ে যান আপনার কাঙ্ক্ষিত চুক্তিপত্র। আপনি শুধু সিগনেচার করবেন আর বাকি সব দায়িত্ব আমাদের। তাই অল্প কিছু টাকার জন্য অনিশ্চয়তায় থাকবেন না, যেন তেন ভাবে চুক্তি করে আপনার মূল্যবান সম্পদকে হুমকির মুখে ফেলবেন না। সুরক্ষিত থাকুন, সুরক্ষিত রাখুন। স্ট্যাম্প কিনি, আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।